হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার যে জারবেরা গাছগুলো রয়েছে তার কিভাবে মাটি তৈরি করব বা কিভাবে পরিচর্যা করব সেটাই বলেছিলাম। আর দেখিয়েছিলাম আমার জারবেরা গাছের হেলথ। দেখুন, এই আগের বারেই ফুলটা ফুটেছিল, এখন মূর্ছে গেছে ফুলটা, আর একটা ফুলও মূর্ছে গেছে, কিন্তু আবার দেখুন কুড়ি আসছে, ওই যে কুড়িটা আসছে। তো এরকমভাবে কন্টিনিউয়াসলি আসতে থাকবে। যদি আপনারা গাছটাকে একটু বেশি এরকম ঝোপালো করে করে বেড়েন তাহলে আপনার ফুলের চিন্তা করতে হবে না, ফুল আপনি সারা বছর পাবেন। কিন্তু আপনি যদি এরকম ধরুন এই গাছটা ধরুন আপনার আমি দেখিয়ে দিচ্ছি, ধরুন এই গাছটাতে আপনি এই 4-5টা মতো পাতা বেরিয়েছে, এটাতে আপনি কুড়ি, এটা কুড়ি এসেছিল, আমি কিন্তু কুড়িতে তুলে দিয়েছি। আপনি যদি কুড়ি ফুল নিয়ে নেন তাহলে ওই একটা ফুলের পেছনে গাছটা এতটাই এনার্জি নষ্ট করবে যে আপনার সেকেন্ড ফুল আসতে অনেক দেরি হবে। কিন্তু আপনি যদি গাছটাকে এরকম ঝোপালো করে নেন, তারপরে যদি আপনি ফুল নেন, যেরকম আমি দুটো ফুল নিয়েছি, যেটা 15 দিন মতো ছিল ফুলটা, এটার পরে তারপরে আপনার আবার এরকম কুড়ি আসতে থাকবে, তো আপনি সারা বছর ফুল পাবেন। বর্ষাকালে দেখবেন খুব একটা ফুল হয় না, কিন্তু এরকম যদি ঝোপালো আপনারা গাছটা করে নেন তাহলে আপনারা ফুল পাবেন। এবারে আমি আসছি এই মানে সেকেন্ড কথায়, যে এই ধরুন এই যে ছোটো ছোটো যে টিস্যু কালচারের জারবেরাগুলো আমি পুঁতেছি, সেটা কিসে পুঁতেছি? এটাতে আমি কিছু দিইনি, কারণ মানে কিছু দিইনি মানে এটাতে খুব একটা মিশ্রণ আমি ইউজ করিনি। আমি দিয়েছি সিন্ডার, এরকম ধরুন এরকম ছোটো ছোটো সিন্ডার এরকম সাইজের, এরকম সাইজের সিন্ডার নিয়ে নেবেন, ঠিক আছে। তার সাথে আমি মাটি মিক্স করেছি। এটা আমি করেছি 50% মাটি 50% সিন্ডার। আপনি 70% সিন্ডার 30% মাটিও করতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনি জল খুব একটা দিতে পারবেন না বেশি ঘন ঘন, তাহলে আপনি 50% মাটি 50% সিন্ডার করে নিন। আর এটা ডিপেন্ড করছে আপনি কোন সময় গাছটা বসাচ্ছেন সেটার উপরে। এটা যদি আপনি খুব গরমে বসান তাহলে আপনি 50% মাটি দেবেনই। এটা যদি আপনি খুব বর্ষায় বসান আর আপনার মনে হয় যে আপনি ওপেন রেখেছেন, তাহলে আপনি সিন্ডারের পরিমাণটা বাড়িয়ে 70% করে নিন, ঠিক আছে। আমি ভার্মি কম্পোস্ট আর কিছু মেশাইনি, কারণ হচ্ছে এটা একদম ছোটো চারা গাছ। এটা দেখছেন এরকম এরকম কোকোপিটে রয়েছে, এই কোকোপিট সহ বসিয়ে দিয়েছি। একটু বড় গাছ যদি আপনি বসান, এরকম ধরুন এই যে গাছগুলো বসান, তাহলে আপনি এই যে গাছগুলো, যেমন এই গাছটা আমি যখন বসিয়েছিলাম, এটা বড় গাছ একটু বসিয়েছিলাম, তখন আমি এটাতে কী ছিল দিয়েছিলাম, এটাতে আমি দিয়েছিলাম মাটি দিয়েছিলাম, ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, সিন্ডার দিয়েছিলাম, বালি দিয়েছিলাম। এবার বালিটা যেহেতু মাটিটা একটু আঠালো টাইপের মাটি ছিল, তো বালি দিয়ে আমি মাটিটাকে একটু ঝুরঝুরে করে পুরো মিশ্রণটাকে আমি ঝুরঝুরে করে নিয়েছিলাম। এখনও আর একটা এরকম মিশ্রণ আমার অলরেডি বানানো আছে, দেখুন এই যে এরকম, এই একটু অলরেডি মিশ্রণটা বানানো আছে।
এটাও ওরকমই মিশ্রণ, ঠিক আছে? তো এটাতে আমি সেরকম কিছু ভার্মি কম্পোস্ট দিইনি, এটা মাটি আর সিন্ডার আর বালি দিয়েই করেছি। তো আপনি আমি বলবো আপনারা ভার্মি কম্পোস্ট আর সিন্ডার দিয়ে করুন, আর তাহলে আর বালি দিতে হবে না। আর যদি আপনি মাটি দেন তাহলে একটু বালি দিতে হবে। তো আমি প্রেফার করবো এরকম ছোটো গাছ লাগানোর জন্য শুধু মাটি আর সিন্ডার দিন। এবার মাটিটা যদি খুব মানে খোলা না জায়গায় না থাকে, যদি মানে একটু নতুন মাটি হয় বা জাস্ট মাটি থেকে তোলা হয়, তাহলে আপনি বালি মিক্সড করুন মাটিটার থেকে, আর একটু বেশি দিয়ে একটু এরকম রেখে দেবেন, তাহলে মাটিটার কোয়ালিটিটা ঠিক হয়ে যাবে। তো এবারে আমি আসছি পরিচর্যায়। মানে ধরুন এই গাছগুলোর একরকম পরিচর্যা হবে, এগুলো এই যে বড় বড় গাছগুলো যেরকম হয়ে গেছে, এগুলো অলরেডি হয়ে গেছে, তার একরকম পরিচর্যা হবে। আর এই যে ছোট গাছ যেগুলো বসিয়েছি তার একরকম পরিচর্যা হবে। তো প্রথমে আমরা 10 থেকে 15 দিনের মধ্যে সেরকম কিচ্ছু দেবো না, জাস্ট জল দিয়ে দেবো। আপনারা মাটি যখন বসাচ্ছেন তখন আপনি যে কোনো ফাঙ্গিসাইডের জলে হালকা একটু চুবাবেন, জাস্ট হালকা একটু চুবিয়ে বসাতে পারেন। যদি মনে হয় না দিতে হবে না, তা নাও দিতে পারেন, ঠিক আছে? এবার গাছটার যদি কন্ডিশন খুব খারাপ থাকে, মানে গোড়াটা মনে হচ্ছে না একটু একটু কালো কালো এরকম স্পট চলে এসছে বা একটু মানে এরকম সতেজ গাছ, এগুলো দিতে হবে না। যদি মনে হচ্ছে একটু কালো কালো স্পট চলে এসছে বা গোড়ার দিকে কোনো রকম রয়েছে, তখন আপনি একটু ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে জাস্ট হালকা একটু চুবিয়ে 10-15 মিনিট চুবিয়ে দিয়ে বসিয়ে দেবেন, ঠিক আছে? এক মাসের মধ্যে কোনো ফাঙ্গিসাইড বা কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে? যদি চুবিয়ে বসিয়ে যায়, আর যদি না বসিয়ে থাকেন তাহলে একটু মাঝে হয়তো মাসে একদিন একটুখানি স্প্রে করে দেবেন বা গোড়ায় একটু ঢেলে দিতে পারেন ফাঙ্গিসাইড। আচ্ছা, এবারে নেক্সট পরিচর্যা আসছি। এটাকে একটুখানি আপনাকে যদি এই যে পাতাগুলো দেখছেন এরকম সতেজ রয়েছে, এগুলো যদি একটু মূর্ছে যায়, ধরুন এরকম হয়ে গেছে পাতাগুলো, তাহলে আপনি কিন্তু জলে স্প্রে দেবেন, ঠিক আছে? যাতে মূর্ছাতে না দিতে পারে, এটা একটু জলে স্প্রে দিতে হবে পাতার উপরে। আর এটাতে আমি প্রথম বসানোর 4-5 দিন পরে আমি হিউমিক অ্যাসিড দিয়েছি। হিউমিক অ্যাসিড মানে আমি দেখিয়ে দিচ্ছি কোন হিউমিক অ্যাসিডটা দিয়েছি। আমি দিয়েছি এই যে লিকুইড হিউমিক অ্যাসিড যেটা হয়, ইফকো কোম্পানির হিউমিক অ্যাসিড, এটা দিয়েছি। এটা ওয়াটার সলিউবল হিউমিক অ্যাসিড, ঠিক আছে? এই হিউমিক অ্যাসিডটা আমি দিয়েছি। এটাতে আমি জাস্ট এই 1 লিটার জলে সে 5 থেকে 7 ড্রপ মতো দিয়েছি, মানে ওই 2 ml এর থেকে কম, একটু 1.5 ml মতো দিয়ে এটাকে আমি পাতাতে স্প্রে করেছি, গোড়াতেও স্প্রে করেছি, ঠিক আছে? এটা হয়ে গেল। তার ঠিক এক সপ্তাহ পর এটাতে আমি দেবো সিউইড দেবো, সিউইড স্প্রে করে দেবো, আবার গোড়াতেও দেবো। আর কিচ্ছু না, আর কিচ্ছু না, নো কোনো রকম NPK না, কোনো রকম ফাঙ্গিসাইড না। ফাঙ্গিসাইড জাস্ট একবার দেবেন, সেটা বুঝে কী অবস্থায় রয়েছে। দেখুন গোড়া থেকে অলরেডি পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, কিন্তু আমি কিচ্ছু দিইনি, কিন্তু না আমি কোনো ফাঙ্গিসাইড দিয়েছি না কিছু, জাস্ট মাটিটা থেকে আমি ওই হিউমিক অ্যাসিড দিয়েছি।
এই গাছটাও যখন বসিয়েছিলাম তখন আমি তাই করেছিলাম, এটাকে গোড়াটাকে একটু পরিণত গাছ ছিল, কিন্তু গোড়াটাকে আমি ভালো করে সাফে, মানে ফাঙ্গিসাইড আমি সাফ ইউজ করছি, ওটা বেস্ট ফাঙ্গিসাইড আমার মতে। ওটা ডুবিয়ে দিয়ে তারপরে আমি কী বলবো, গোড়াটাকে ডুবিয়ে দিয়ে ওটাকে আমি মাটিতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন পাতা চলে এসেছে অলরেডি, মানে ফুল কিছুদিনের মধ্যেই আসবে। এগুলো অলরেডি কুড়ি চলে এসেছিলো, আমি ফুলটা নিইনি, আমি একটুখানি বেশি পাতার ওয়েট করছি, তারপরে ফুল নেবো। এগুলো যেরকম, এগুলো হচ্ছে আপনার দেশি জারবেরা, আর এইগুলো হচ্ছে সব টিস্যু কালচারের জারবেরা। আচ্ছা, এর মধ্যে আর একটা জিনিস বলে রাখি, এই যে গোড়ার মধ্যে যখন দেখবেন আপনারা এই এক অনেক সময় না দুটো কি তিনটে গাছ হয়ে যায় অনেক সময়, তো আপনারা কিন্তু কোনোভাবেই এটাকে ভেঙে দুটো গাছ ভেঙে আলাদা প্ল্যান্ট করবেন না। তাহলে আমি যেরকম বলছি, আমি একটা উদাহরণ দেখাচ্ছি, আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে, দেখুন এই গাছটা দেখছেন কি অবস্থা, এই গাছটা আর এই গাছটা, এই যে এই গাছটা, এটা একটার ভেতরে দুটো গাছ ছিল। তো কি হয়েছে না, আমি কি করেছি আলাদা আলাদা করে এরকম এই জাস্ট এটাকে আলাদা করেছি, এটাকে আলাদা করে বসিয়ে দিয়েছি, ব্যাস গাছটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এটাকে আমি ট্রিটমেন্ট করব, দেখা যাক হয় নাকি। তো যদি হয় ভালো, না হলে আর কি হবে, গাছটা মরে যাবে আর কি। এটাতে ওই আমি হিউমিক অ্যাসিডই দিয়েছি, আর কিছুদিন পরে আমি ওই সিউইড দেবো। আর এটাকে জল স্প্রে করতে থাকতে হবে, এরকম এটাকে শুকোতে দিলে হবে না, কারণ এরকমও একটা দুটো গাছ আমার এরকম হয়ে গেছিলো, মানে এরকম শুকিয়ে গেছিলো, তো আমি স্প্রে করে করে গাছগুলোকে বাঁচিয়ে নিয়েছিলাম। মেন বাঁচাতে হবে গোড়ার দিকটা। হ্যাঁ, আর একটা টিপস দিয়ে দিচ্ছি, যদি আমি আর এরকম ধরুন এই গাছটা দেখুন, এই গাছটারও অবস্থা কিন্তু একটু খারাপ হয়ে গেছিলো। তো আপনারা কী করবেন, এটাকে না একটু মাটি থেকে তুলে দেবেন, একটু তুলে দিলেই আপনার কিন্তু গোড়াটা বেঁচে যাবে, গাছ আবার পাতা নতুন নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক আছে, এই যে কোনো গাছে এরকম, এই আমি সব কটা দেখুন তুলে তুলে দিয়েছি, একটু দেখুন মাটির থেকে দেখুন আমি একটু উঁচুতে রেখেছি, ঠিক আছে, একটু উঁচুতে রেখেছি, তাহলে কি হবে, এই গোড়াটা পচবে না। এর সব থেকে প্রবলেম হচ্ছে গোড়াতে ফাঙ্গাস জমে যায়, গোড়া পচে যায়, ঠিক আছে। তো এইটা মানে হবে না। আর এরকমভাবে কখনোই যে কোনো দুটো তিনটে চারটে যাই গাছ থাকুক আপনি একসাথে বসিয়ে দেবেন, ওটাকে আলাদা করতে যাবেন না। যখন খুব ম্যাচিওর হয়ে গেল, শিকড়গুলো মোটা হয়ে গেল, মনে হচ্ছে না আমি করতে পারবো, তখন পরে যখন রিপোর্টিং করবেন তখন করবেন। এটাই রইলো। এই টিপস, ছোটো ছোটো টিপসগুলোই আমার মনে হয় আমার যে এক্সপিরিয়েন্সে আমি যেগুলো বুঝেছি সেগুলো আমি শেয়ার করলাম আপনাদের সাথে। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যে আর কি কি আমরা জৈব সার দিতে পারি বা কেমিক্যাল সার দিতে পারি যাতে ফুল আসবে, সেগুলো আমি সব বলবো। কীভাবে অল্টারনেটিভ ওয়েদারের সব কিছু ডিপেন্ড করে ওয়েদারের সাথে সাথে, মানে আপনি কোনো রকম একটা ফিক্সড রুল নেই যে এটার পরে এটা দিতে হবে, এটার পরে দিতে হবে, এরকম এরকম একটুখানি দেখে একটু ওয়েদার বুঝে গাছের কন্ডিশন বুঝেও দেবেন। সবসময় যে সার প্রয়োগ করা, দেখুন গাছ আপনার এরকম এরকম হয়ে গেছে, আপনি এনপিকে ধরুন 19 0 20 20 20 বা 12 61 0 বা এরকম যে ধরনের এনপিকেগুলো দিতে চাইছেন, তাহলে আপনার কোনো কাজ হবে না। এই অবস্থায় এনপিকে দিয়ে গাছটাকে আগে ঠিকঠাক করতে হবে। গাছটাকে আগে এরকম কী বলবো, একটু সতেজ করতে হবে, তারপরে আপনি গাছে খাবার দেবেন, ঠিক আছে? এই অবস্থায় গাছ আপনার খাবার নিতে পারবে না কতক্ষণ না গাছটা, হ্যাঁ এনপিকে হয়তো ব্যালেন্স এনপিকে হয়তো কিছুটা নিয়ে নিতে পারে, কিন্তু সেটা দিবে না। কিন্তু আমি সাজেস্ট করবো না যে কখনোই আপনারা এই অবস্থাতে গাছকে খাবার দিন। গাছটা আগে একটু সতেজ হোক, একটু নিতে পারুক খাবারটা, তারপরে দেবেন, ঠিক আছে? আর মাটিটা অবশ্যই দেখবেন মাটির কোয়ালিটি যেন ঠিকঠাক আছে। মাটির কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, মাটি যেন এরকম মানে দানা এরকম হয়, এরকম আঠালো যেন না হয়ে যায়। অনেক সময় মাটি কীরকম হয়ে যায় না, দেখবেন মাটিটাকে ধরে এরকম, এই দেখুন এগুলো ঠিক আছে, এই মাটিগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে। আমি অনেক সময় মাটি না এরকম মানে ধরে দেখলে মনে হয় যেন আঠা আঠা লেগে যাচ্ছে, সে ওই রকম মাটি দিলে কিন্তু জারবেরা গাছ আপনার মরে যাবে। তো মাছটাকে একটু ঝুরঝুরে করতে হবে। আর যদি মনে হচ্ছে না আপনার কাছে ভালো মাটি নেই, তাহলে আপনি ভার্মি কম্পোস্টে চলে যান। ভার্মি কম্পোস্ট সিন্ডার, মানে 50% ভার্মি কম্পোস্ট 50% সিন্ডার, বা 40% সিন্ডার, 30% ভার্মি কম্পোস্ট, 20% বালি, ঠিক আছে? মানে কোনোভাবেই যেন আঠালো জিনিসটা না হয়ে যায়, তাহলে কিন্তু গাছ এ সমস্যা হতে পারে। তো আজ পর্যন্ত এই রইল। এর পরবর্তীতে আমরা এই গাছটা আস্তে আস্তে ম্যাচের হোক আর আমি আপডেট করতে থাকবো। Thank you.